প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নিরামিষ গ্রেভিওয়ালা চিকেন মশলা রেসিপি নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখাবো আর খুব কম উপকরণ দিয়ে আপনাদের সাথে আমি এই রান্নাটি শেয়ার করব। এটি অনেক খেতে টেস্টি ও মজার হয়। তো বাড়িতে কম উপকরণ থাকলে আমার এই রান্নাটি বানিয়ে নিতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নাটাই যাওয়া যাক। আমি প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা সরিষার তেল, দুই টুকরো দিয়ে দিয়েছি দারচিনি, দুই টুকরো এলাচ আর একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর টু টিস্পুন গোটা জিরে। পাঁচ থেকে ছয় ছয় সেকেন্ড এটিকে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি এরকম কুচি করে নিয়েছি। এবার এটিকে হাই ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। অর্ধেকটা যখন ফ্রাই হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ওয়ান ফোর টু টিস্পুন চিনি। চিনিটা অ্যাড করার ফলে পেঁয়াজের কালারটা অনেক সুন্দর আসে। তারপর আঁচটা লো ফ্লেম করে দেবেন এবং এই পর্যায়ে অ্যাড করবেন ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। তো এক মিনিটের মতো আদা রসুনের পেস্টকে ভালো করে নেড়ে নেবেন, তাহলে আদা রসুনের কাঁচা যে গন্ধটা হয় সেটি চলে যাবে। এবার ওয়ান ফোর ফোর টিস্পুন দিয়ে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। তো তারপর এটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। টমেটো কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি জিরে গুঁড়া আর দিয়ে দিয়েছি ঝালের জন্য নর্মাল লাল লঙ্কার গুঁড়ো। এগুলো আমি সব ওয়ান ফোর টু টিস্পুন করে অ্যাড করেছি। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখবেন। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য হতে দেব। তো দেখুন ফিরে আসলাম, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা আর তেল কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তাহলেই বুঝে নিতে হবে মশলাটি পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চিকেনগুলোকে অ্যাড করে দিতে হবে। তো চিকেনগুলোকে অ্যাড করার পর ভালোভাবে চিকেনের সাথে মশলাটিকে মিক্স করে নিতে হবে। আঁচটা কিন্তু লো ফ্লেমেই রাখবেন। তারপর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। নুনটাকেও ভালো করে চিকেনের সাথে মিক্সড করে নিতে হবে।
তারপর আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর সিক্সটি পারসেন্টের মতো আমার চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। আমি ওয়ান ফোর ফোর টিস্পুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি চিকেন মশলা আর meat masala one four four teaspoon করে দিয়ে দিয়েছি। এবার এটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর দিতে হবে ওয়ান ফোর টু কাপ পানি। আপনারা গ্রেভিটা যতটা পছন্দ করবেন সেরকম মতো দিয়ে দেবেন নিজেদের পছন্দ অনুযায়ী। তো তারপরে আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো আমি আবারও ঢাকনা দিয়ে হতে দেব। তো দেখুন আর রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। তারপরে আবারও আমি ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। তারপর দেখুন ফিরে আসলাম, কাঁচা লঙ্কার একটি সুন্দর ফ্লেভার আসছে। তারপর দিয়ে দিতে হবে একটা গোটা পাতি লেবুর অর্ধেকটা রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে নেব। তারপর এটিকে এক থেকে দেড় মিনিটের মতো আঁচটা লো ফ্লেমে রেখে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তাহলে কিন্তু হয়ে গেল আমার রান্নাটি একদম রেডি। তো খুব সিম্পল পদ্ধতিতে আমি আপনাদেরকে করে দেখালাম। তো এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার রান্নাটি কেমন হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। তো ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।